লাউ শাক, লাউ শাক গামলায় রেখেছি, আরও কাটা হচ্ছে এই যে। আর আমার দিদি ওখানে কাটছে, এই যে দিদি কাটছে।
আর বলো না, অনেক লাউ শাক এসছে তো, লাউ শাকগুলো এখন কাটছি, কালকে রান্না হবে, কালকের জন্য।
কালকের জন্য রান্না হবে। ওইদিকে ওই পাড়ায় বসেছে সব আলু ছাড়াতে, এদিকে ভাত খাচ্ছে,
আর মাসি এক কাশি ভাত নিয়ে বইছে
দেখা যাচ্ছে।
5টার সময়। এই যে এক কাশি ভাত নিয়ে বইছে এই সারাদিন পর এই যে খাই।
বলে ভাত নিয়ে বসছি, এইদিকে খাচ্ছে এই যে মরণি আঙুল ব্যথা। আমরা এখন দুজনা মিলে, দিদি আর আমি শাকের দিকে বসেছি। আমার বাবাও ওখানে মাছ ছাড়াচ্ছে, মাছ ছাড়াচ্ছে। কাজই হচ্ছে আমাদের শাক সবজি কাটা, মাছ ছাড়ানো, সব কাজে এইগুলো হচ্ছে সব রান্নার জন্য সব যা জোগাড় করতে হয় সব করি। আমরা ভিতরে কাজ করে আসলাম, ভিতরে কাজ করে এসে আবার এখানে করলাম।
কড়াইটা ধুয়ে দিয়ে গরম মশলা ভাজে, শুনতে পাস না?
গরম মশলা ভাজবে, গরম মশলা, গরম গরম মশলা তরকারিতে দেবে।
বিলাতে আলু ছিটকাবি, বাধা কেটে দিবি। আর এই।